আর এই লোক যে এই বাবা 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 কি হচ্ছে, এরকম করছে কেন? দেখছেন, ভিন্ন রকম একটা জিনিস চোখে পড়ে গেল আমাদের মহাদেবপুর বাস স্ট্যান্ডে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় নিয়ে যাচ্ছেন ঘোড়া? কোথায় যাচ্ছেন ঘোড়া নিয়ে?
না, আমি কাজে গেছিলাম বাবা, ঢালাইয়ের কাজে।
ও আচ্ছা, আপনি মানে অসম্ভব একটা ব্যাপার তো, আপনি ঘোড়া নিয়ে যান কাজে? ও আপনার বাসা কোথায়?
আমার বাসা আজও বাসা ধর্ম কানো ইসাপুর চান্দা সীমায় আমি ঘোষ পাড়াই।
ও ঘোষপাড়াতে থাকেন। তো খুবই ভালো লাগলো আপনার এটা দেখে, যদি মনে হচ্ছে যদি চড়তে পারতাম এরকম একটা বিষয়। তো আচ্ছা
বান্ধা নেই বাবা, তোমার তুলে দিই কি করে, পরে একদিন।
আচ্ছা ঠিক আছে, নেন, সমস্যা নাই। আচ্ছা ইনশাল্লাহ। দেখছেন ছোটোবেলার একটা ইমোশন। আর এই লোক আর এই লোক যে এই বাবা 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 কি হচ্ছে, এরকম করছে কেন? ইরি আল্লাহ, এই এরকম করে কে? এই তো ঘোড়ার তো মার দিবে তো মনে হচ্ছে, দেখ রাগে গেলে। তো যাই হোক কি যেন একটা ল্যাগিং,
কাকা স্ট্যান্ড তুলে নেন।
তো যাই হোক কি যেন একটা ল্যাগিং আছে তার ঘোড়া চালানোতে, যে মুখেতে একটা যে দড়ি থাকে ওইটা হয়তো লাগানো নেই, তার জন্য এরকম একটা বিষয়। আর গ্রামের ভাষায় বলে যে মোকারি নাকি যেন এরকম একটা, এটা হচ্ছে ল্যাগিং আছে। আর ল্যাগিং থাকার কারণে ল্যাগিং থাকার কারণে সে ঘোড়া তার সাথে এরকম করতেছে। যে দেখছেন, এটা হচ্ছে স্টেড ফাস্টের office, Mahadevpur Naogaon Steadfast. আর এখানে ওনাদের মেল এবং ওয়েবসাইট নাম্বার যা কিছু ডিটেলস লাগে কমিউনিকেশান করার জন্য সব কিছু এখানে দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে আমি আমার পার্সেলটা কালেক্ট করব, রিসিভ করব। তো চলুন, এভাবে ক্যামেরা নিয়ে কি ভিতরে ঢোকা যাবে?